রান্নার জন্য কটা চামচ নিছি, আর হচ্ছে এই যে দুইটা মুরগি নিছি, মুরগি একটা নিছি আর একটা হচ্ছে উইংস নিছি, চিকেন উইংস, আর হচ্ছে এখানে আপেল নিছি। এইগুলোর দাম আসছে
92.91 রিয়েল, মানে বাংলাদেশে প্রায় 3000 টাকা।
আম হয়েছে সব 6 রিয়েল 95 পয়সা। যত মানে সবগুলো একই, এটা দেখতে ভালো না কিন্তু স্বাদে ভালো, বলছে এটা ভালো না। তারপরে আমি কয়েক পিস নিয়ে নিছি, আমি তো জানি এটা কেমন, আমারও যদি টেস্ট ঠিক আছে কেমনি হইব। না, এই সপ্তাহে ভালোই অফার আছে আমের। ইন্তাজ কোম্পানির মুরগিটা আমি আগেও বলছি, এটা অন্যরকম লাগে, ঠিক আছে, এটা খেতে খুব ভালো, একটা অন্যরকম টেস্ট লাগে। বিশেষ করে হোল মুরগিগুলো এত হোয়াইট, আপনি বলতে পারবেন। তো এখানে দেখেন 1100 গ্রাম হচ্ছে 19, 1000 গ্রাম হচ্ছে 19, হ্যাঁ 100 গ্রাম বেশি এখানে। তো এটার দাম 1.5 রিয়েল বেশি, কি কই 1.5 রিয়েল না, শুধু 55 হালালা বেশি। এটা 1100, এটা হচ্ছে 1221, এটার থেকে এটা আবার হচ্ছে 1.5 রিয়েল বেশি। পরে 21 আর 1300 গ্রাম হচ্ছে এটা 22। বুঝতে পারতেছেন, মানে প্রতি 100 গ্রামে দেখা যায়। তো এক্ষেত্রে আপনি কিন্তু ভালো হয় যে বেশি যেটা আছে ওইটা নিতে, এটার সাইজ কিন্তু বড়, তো কম কম হইলে তো কমটা নেওয়া উচিত। যাই হোক, এদিকে আবার সব মশলা মাখানো, এগুলো জাস্ট নিয়ে রান্না করলে পাক হয়ে যাব এমন। এখন যেমন হচ্ছে অনেক দিন পরে আমি একটা অফার পাইছি, সেটা হচ্ছে কিছু চামচ টামচের অফার পাইছি। তো ওই অফার যেখানে আছে আমি এখন ওইখানেই যাব। বিশেষ করে ওই অফারগুলো পাওয়া যায় না সহজে, তো আমি এখন যেহেতু পাইছি তো ওইটার দিকে যাব। এবং এগুলো হচ্ছে পুরো হাড্ডি, হাড্ডির সাথে দাম কত, 6 রিয়াল 98 পয়সা। মাংস নাই কিন্তু এখানে, এই যেখানে মজ্জা ক্যালসিয়াম বলে, হ্যাঁ, যেটা কিনা এই যেটা চর্বি একটাই দেখা যাইতেছে, বাকিগুলো হাড্ডি। ভালোভাবে কুকারে জাল দিলে এগুলো আসলে পাওয়া যায় ঠিকঠাক ভাবে। আবার এখানে আছে দুইটা তিনটা, এখানে একটা আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে। তো এটা মোটামুটি জাল দিলে আবার খাওয়ার মতো, দুইটা তিনটা একসাথে নিলে এগুলো ঠিক আছে। আর যদি বাইরে থেকে নিতে যাই, বাইরেও কিন্তু আছে, এগুলো লেখা নেই, এই জন্য আমি নেব না। যদি লেখা থাকতো যে কিসের, বাইরে দেখা যায় গরুর মাংসগুলো থাকে। আচ্ছা, এটা আমি জিগাইলে বলবো যে কিসের। এখানে ভালোই মজা আছে।
একটা পা হয়তো বা 40, 35, 30 এমন বিক্রি করে, মানে একটা নলি পুরো একটা। আর এখানে হচ্ছে এভাবে ছোট ছোট পিস করা থাকে। তো এটার মধ্যে মোটামুটি ভালো, এটা তো কিন্তু ভালোই আছে। দেখি এগুলো, এটার সাথে আবার মাংস আছে কতখানি, দেখি এগুলোর দাম কেমন। শেষ সময় আইছি তো মনে হয় ডিউটি শেষ, সেই জন্য আর কেউ ওই লোকটা পাইলাম না। চামচের একটা জায়গা আছে, তো এখানে ভালো উন্নত মানের চামচগুলো পাওয়া যায়। আমি এই চামচের মধ্যে এতদিন আমার ফোকাস ছিল না, আজকে একজনে বলতেছে যে ভাই এখানে চামচ অফার আছে, তো দেখেন আমি কটা নিয়ে আসি। তো সেও নিয়ে আসছে, এখন আমিও আসলাম নিতে, আপনাদেরকে দেখাই আমি। এই যে এ হচ্ছে সেই চামচগুলো, যেগুলো কিনা অন্য সময় কি বলে অফারে এতদিন পরে দিছে, অনেক দিন পরে বলা যায়। যেটা যেটা লাগে আমি ভাবতেছি এটা নিয়ে নিব। যেমন এটা ভাতের, এটা হচ্ছে কারি, এটা হচ্ছে ডালের জন্য, হ্যাঁ স্যুপ। তো উপরে এগুলো আছে, প্লাস্টিকেরগুলো আছে, ভালোই কমায় দিছে, 1 রিয়াল 1.5 রিয়াল কমায় দিলেও মোটামুটি আপনি অনেকগুলো নিতে গেলে ভালো একটা সেভিংস হইব। তো আমি দেখি কি কি যা যা লাগে আমি একবারে নিয়ে নিই এখান থেকে। প্রত্যেকটা অফারে দিছে এখানে, সবগুলো নিয়ে নিছি। আচ্ছা আপনারা তো জানেন না, এখানে যদি আমার ফ্যামিলি আছে তো এর জন্য খুবই কাজে আসবে এই জিনিসগুলো। তো আমি হচ্ছে এগুলো নিয়ে নিচ্ছি, এর কারণ হচ্ছে এখানে ইউজ করার পরে যেন মোটামুটি দেশেও নেওয়া যায়, সেজন্য আমি এগুলো নিয়ে নিলাম। লাইন মোটামুটি কম আছে, মানুষ দেখাই যেতেছে না। যাই হোক, আমার জন্য ভালো হবে যদি একটা খালি পাই। এদিকে মানুষ আছে।